দোষ, গুণ, ভুল, ত্রুটি, ভালো মন্দ সকল বৈশিষ্ট্য মানুষের মধ্যে বিদ্যমান। কিছু মানুষ নিজের স্বার্থের কথা চিন্তার পাশাপাশি অন্যের স্বার্থের কথা চিন্তা করে। কিছু মানুষ নিজের স্বার্থের কথা চিন্তার পাশাপাশি অন্যের স্বার্থে আঘাত করার কথা চিন্তা করে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো গুণে আমরা নিজেকে অনেক বড় অভিজ্ঞ কিংবা অনেক বড় মনে করি। প্রত্যেকের মাঝেই কোনো না কোনো গুণ আছে, প্রত্যেকের মাঝে কোনো না কোনো ট্যালেন্ট আছে। তবে একটা আশ্চর্যজনক বিষয় এই যে প্রত্যেকের ট্যালেন্ট প্রত্যেকে যদি পাবলিকলি শেয়ার করতো তাহলে সেই ট্যালেন্টটা থাকতো না। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, একজন ডাক্তার দীর্ঘদিন রিসার্চ করে, দীর্ঘদিন পরিশ্রম করে, দীর্ঘদিন টাকা ব্যয় করে ডাক্তারি বিদ্যা অর্জন করে। তো সেই বিদ্যাটা সে ইচ্ছা করলেই কিন্তু পাবলিকলি শেয়ার করতে পারে। যখন পাবলিকলি শেয়ার করবে তখন তার ভিতরের যে গুণাবলী সেটা পাবলিক হয়ে যাবে এবং তাকে মানুষ সেইভাবে মূল্যায়ন করবে না। এত বছর থেকে এত পরিশ্রম করে, এত টাকা ব্যয় করে সে যে বিদ্যাটা অর্জন করলো সেই বিদ্যার মাধ্যমে সে উপার্জন করতে পারবে না। আচ্ছা, আপনারা বলেন তো যে সে এত টাকা ব্যয় করে, তার পরিবার এত টাকা ব্যয় করে কিংবা এত সময় ব্যয় করে সে বিদ্যা অর্জন করে তার লাভ হলো কি? সেই বিদ্যাটাকে পাবলিকলি শেয়ার করার পরে তার কোনো কিছু করে খেতে হবে। সে কি আদেও তার বিদ্যাটাকে কাজে লাগাতে পারবে? তার বিদ্যাটাকে ব্যবসায়িক পর্যায়ে নিয়ে যেতে পারবে? না, পারবে না। আর এজন্যই একজন ডাক্তার তার বিদ্যাটাকে পাবলিকলি শেয়ার না করে প্রতিনিয়ত ভিজিটের মাধ্যমে রুগী দেখে। হ্যাঁ, সে ইচ্ছা করলে রুগীর কাছ থেকে খুব কম পরিমাণে ভিজিট নিতে পারে, সে ইচ্ছা করলে ফ্রিতে কাউকে চিকিৎসা দিতে পারে, সে ইচ্ছা করলে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন তৈরি করতে পারে। তো তার যে সময়, তার যে ব্যয়, এই ব্যয়ের জন্য, এই সময়ের জন্য এবং তার অক্লান্ত পরিশ্রমের জন্য তাকে আমাদেরকে মূল্য দিতে হবে। আপনারা বলতে পারেন যে এত কিছু বলছি কেন, এত উদাহরণ দিচ্ছি কেন? কিছু কিছু ভাই কমেন্ট করেন, কমেন্টের উত্তর আমি কমেন্টের রিপ্লাই দিতে পারি না। তো যে সকল ভাই এই ধরনের কমেন্ট করেন, বেসিক্যালি আমি যে আমার নিজের হাতে তৈরিকৃত খাদ্য এখন কিছু কিছু খামারিকে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, বাংলাদেশের অনেক জায়গা থেকে নিচ্ছে তারা, এবং সেখান থেকে হ্যাঁ আমারও কিছু উপকার হচ্ছে। আমি পাইকারি রেটে সেই মেডিসিনগুলো নিতে পারছি, একেবারে তৈরি করতে পারছি, আমার খামারে আমি দিতে পারছি, সেখানে আমার একটু সাশ্রয় হচ্ছে। পাশাপাশি আমার প্রিয় খামারি ভাই বোনদেরকে দিতে পারছি এবং তাদের খামারের ওপর বেস করে তাদের হাঁসের বডি ওয়েট, তাদের হাঁসের ডিমের পরিমাণ, তাদের হাঁসের প্রবলেম, এগুলোর উপর বেস করে আমি একটা খাদ্য তৈরি করে দেওয়ার ট্রাই করছি এবং তাদেরকে খাদ্যটা তৈরি করে দিচ্ছি। অনেকে আছেন যে দীর্ঘদিন ধরে হাঁসের ডিম নেই, দীর্ঘদিন ধরে কেন হাঁসের ডিম নেই এটা অনুসন্ধান করে সেই প্রবলেমটা চিহ্নিত করে সেই প্রবলেম অনুযায়ী খাদ্য তৈরি করে তাকে কিন্তু আমি দিচ্ছি। এবং সবাইকে আমি বলছি যে আমাদের হাতে তৈরি খাবার নেয়ার পনেরো থেকে বিশ দিন পর আপনার খামারে অবশ্যই সঠিক পার্সেন্টেজের ডিম আসবে। তো এটা কিন্তু মুখের কথা না, এটা প্রমাণিত। এবং দীর্ঘদিন থেকে যারা আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন তারা এর প্রুফ পেয়েছেন এবং পাচ্ছেন বিধায় এতদিন থেকে আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন। তো এখন কথা হচ্ছে, আমি হয়তোবা এতদিন থেকে খামার করছি, আমি অনেক কিছু শিখেছি কিংবা আমি অনেক কিছু শিখিনি। অনেক দিন থেকে যেহেতু খামার করছি এবং খামারটা কন্টিনিউয়াসলি আমার চলছে, তার মানে আমি প্রথমে লস করলেও এখন কিন্তু লসে নেই। আর একজন হাঁস খামারি যদি লসে থাকে, সে টানা ছয় মাস যদি হাঁস খামার পরিচালনা করে কিংবা চালায়, তাহলে তার মেরুদণ্ড ঠিক থাকবে না, অর্থাৎ সে পথে বসে যাবে। একটা হাঁস দিনে যে পরিমাণ খাবার খায় এবং একশো হাঁস দিনে যে পরিমাণ খাবার খায়, সেটা যদি আপনি ছয় মাস কন্টিনিউ করেন তাহলে আপনার মূল পুঁজি থাকবে না। কারণ আপনার পুঁজির উপর ডিপেন্ড করে আপনি কিন্তু হাঁসটা কিংবা হাঁসের খামারটা স্থাপন করেছেন। আপনার পুঁজি যদি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা হয়, আপনি একশো হাঁস পালন করবেন। আপনার পুঁজি যদি এক থেকে দুই লক্ষ হয়, আপনি দুইশো হাঁস পালন করবেন। তো আপনার পুঁজির উপর নির্ভর করে আপনি হাঁসটা পালন করছেন। তো সেখানে আপনি যদি ছয় মাস রানিং রাখেন এবং লস করেন, অবশ্যই আপনি হাঁসের খামারটা রাখবেন না। তো অবশ্যই আমি আপনাদেরকে প্রুভ করে দেখে দেখাতে পেরেছি যে আমি যেহেতু দীর্ঘ আট বছর থেকে খামার করছি এবং প্রতিনিয়ত আমার খামারের আপডেট, আমার খামারের ফুটেজ, আমি আমার খামারে এসে লাইভ করছি, তার মানে অবশ্যই আমি আট বছর থেকে হাঁস খামারটা কন্টিনিউ করছি এবং কখন কোন বয়সের হাঁস আসছে, কি পরিমাণ ডিম দিচ্ছে, কি খাবার দিচ্ছে, সব কিছু আপনাদের জানা। এবং আমি বিভিন্ন কোম্পানির ফিড যখন খাওয়াতাম, কোন ফিটের কি রেজাল্ট, কখন আমি কি পরিমাণ ডিম পেয়েছি, কোন আবহাওয়াতে কি প্রবলেম ফেস করেছি, আমার খামারে যে মহামারী আসছিল কেন আসছিল, আমি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, সব কিছু শেয়ার করেছিলাম। আরেকটা কথা বলি যে একটা মানুষ প্রথমে যে কাজ শুরু করে সেই কাজ সম্পর্কে তেমন কিছু জানে না, কিন্তু সেই কাজটা যতক্ষণ সে রানিং রাখে ততক্ষণ তার কিন্তু শেখার একটা মাধ্যম গড়ে ওঠে। এবং আমি হাঁস খামারে সর্বপ্রথম যখন শুরু করেছি কিছুই জানতাম না, এবং আজকে আট বছর পরে আমি বলতে পারি যে আমি অনেক কিছু জানি। কারণ আমার খামারে মহামারী আসছিল, সেই সময় আমি বুঝতে না পারলেও পরবর্তীতে বোঝার চেষ্টা করেছি এবং সেটা নিয়েই কাজ করেছি। এবং আজকে আমি বুঝি যে কেন মহামারী আসে, মহামারী আসলে কি করা উচিত, মহামারী আসলে হাঁসগুলোকে রক্ষা করা যায় না একশো পার্সেন্ট। মহামারী আসলে কিছু হাঁস নষ্ট হয়ে যায়। অন্যের খামারে মহামারী আসলে আমাকে সে খামারে যাওয়া যাবে না, আমার আশেপাশের খামারে যদি মহামারী আসে আমার খামারেও আসতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু আমি প্র্যাকটিক্যালি নিজে বুঝেছি এবং আমি ফেস করেছি। তাই আমি এই বিষয়ে অবশ্যই কিছুটা হলেও জ্ঞান লাভ করেছি। আমি বলছি না আমি অনেক অভিজ্ঞ হয়ে গেছি, আমি যতদিন খামারটা কন্টিনিউ রাখবো ততদিন আমি শিখবো এবং আমি যতটুকু শিক্ষা লাভ করবো ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো এখন আসছি খাদ্যের ব্যাপারে। আমি যেহেতু খাদ্যটা তৈরি করছি, আমি ইচ্ছা করলে সেই ফর্মুলাগুলো আপনাকে দিতে পারি, আপনাদেরকে দিতে পারি। আমি তো মুখে বলি যে আমার প্রিয় হাঁস খামারি ভাই বোনদের জন্য আমি কাজ করছি, আমি তাদের উপকারের জন্য কাজ করছি, তারা যেন স্বল্প খরচে খাবার তৈরি করতে পারে। বেসিক্যালি আমি তাদের জন্য কাজ করছি। তবে আমি আমার হাতে তৈরি খাবারের ফর্মুলাটা কেন দিচ্ছি না? আমি তো ইচ্ছা করলেই অধিক ডিম উৎপাদনকারী খাবারের ফর্মুলাটা সবাইকে দিতে পারি, কিংবা সেই মেডিসিনগুলো দিতে পারি, কেন দিচ্ছি না? তার মানে আমার ব্যবসা হবে না, কিংবা আমি এই খাদ্য বিক্রি করতে পারবো না। এই জন্য ফর your kind information, যারা এই কমেন্ট করছেন, যাদের মনে এই ধরনের মন্তব্য আছে তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমাদের চ্যানেলের কিছু ভিডিও হয়তোবা মিস করে গেছেন, কিংবা আপনারা ম্যাক্সিমাম ভিডিও দেখেননি। যদি দেখতেন এই ধরনের কমেন্ট করতেন না। সর্বপ্রথম আমি যখন এই খাদ্যটা তৈরি করি আজ থেকে চার বছর আগে, তখনও শেয়ার করেছিলাম। বিভিন্ন ফর্মুলা আমি যখন চেঞ্জ করি এবং এক ফর্মুলাতে যখন কাজ হচ্ছিল না সেটাও আমি শেয়ার করেছিলাম। এবং বিগত এক বছর আগে যখন আমি পুনরায় কোম্পানির ফিড বাদ দিয়ে, বিভিন্ন সমস্যার কারণে কোম্পানির ফিড বাদ দিয়ে এবং বাদ দিয়ে যখন আমি খাদ্য তৈরি শুরু করলাম, তখন কিন্তু আমি আমার প্রিয় খামারি ভাই বোনদের জন্য পাবলিকলি বলেছিলাম যে আমি যেহেতু এই খাবার তৈরি করে লাভবান হচ্ছি এবং এই খাবার তৈরিতে আমি কিছু উপকার পাচ্ছি, যেমন আমার হাঁসের বডি ওয়েট যদি ফেল করে যায়, বডি ওয়েট বাড়ানোর জন্য আমি খাবার তৈরি করতে পারছি, আমার হাঁসের বডি ওয়েট যদি অনেক বেড়ে যায়, চর্বি বেড়ে যায়, কমানোর জন্য ট্রাই করতে পারছি, ডিমের পার্সেন্টেজ অনুযায়ী খাবার তৈরি করতে পারছি। তো আপনারাও ইচ্ছে করলে এই খাবারটা তৈরি করতে পারেন। আপনার আশেপাশে যদি এই মেডিসিনগুলো থাকে, কিংবা আপনার আশেপাশে যে মেডিসিনগুলো আছে, যে ম্যাটেরিয়ালসগুলো আছে, বাকিগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এবং আমি কয়েকটা জেলাতে সর্বপ্রথম কিন্তু যখন আমি এই খাবারটা শুরু করি, আমি কয়েকটা জেলাতে বিভিন্ন ফর্মুলার বিভিন্ন মেডিসিন আমি পাঠিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা মেডিসিন আলাদা আলাদাভাবে পাঠিয়েছি। যদি প্রুফ চান অবশ্যই প্রুফ নিতে পারেন। আমি কি কি জেলাতে কিংবা কোন কোন জেলাতে সর্বপ্রথম মেডিসিন পাঠিয়েছি এবং আমার বিভিন্ন ফর্মুলা আমি তাদেরকে দিয়েছি এবং তারা যে কয়েকটা উপাদান চেয়েছে আমি সেই কয়েকটা উপাদান চেয়েছি, তার প্রুফ যদি আপনারা চান আমি দিতে পারি। তবে বলছি যে কোন কোন জেলাতে কিংবা উপজেলাতে আমি সেই ফর্মুলা কিংবা সেই ম্যাটেরিয়ালসগুলো পাঠিয়েছি, যাদের যেটা দরকার সেটা আমি পাঠিয়েছি এবং তাদের খামারের উপর বেস করে তাদেরকে আমি ফর্মুলা দিয়েছি। তো সর্বপ্রথম হচ্ছে মৌলভীবাজার। আপনারা জানেন যে আমি মৌলভীবাজারে দীর্ঘ এক বছর আগে কিন্তু ভিজিটে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু হাঁসের পরিমাণ ছিল ছয়শো এবং ডিমের পরিমাণ ছিল আট পিস। তো তাদের খামারের উপর বেস করে আমি বিভিন্ন মেডিসিন পাঠাই, যা তাদের যে মেডিসিনটা শর্ট আছে, সর্বপ্রথম আমি সয়াবিন, লাইমস্টোন যে মেডিসিনগুলো লাগে আমি বাসে করে কিন্তু পাঠানোর ট্রাই করেছি এবং তাদেরকে আমি আমার ফর্মুলাটা শেয়ার করেছি। আপনারা জানেন যে আমি একটা ফর্মুলা সব সময় ইউজ করি না, কারণ সব সময় যদি একটা ফর্মুলা ইউজ করি তাহলে হাঁসের কিছু প্রবলেম হয়, অনেক সময় বডি ওয়েট বেড়ে যায়, অনেক সময় কমে যায়। তো আমি মৌলভীবাজারে এই উপাদানগুলো তাদের প্রয়োজন অনুযায়ী উপাদানগুলো দিয়েছি, আমি ফর্মুলা দিয়েছি। আমি গোপালগঞ্জে দিয়েছি দীর্ঘদিন ধরে, আমি পটুয়াখালীতে দিয়েছি, আমি কটিয়াদিতে দিয়েছি, আমি বরগুনাতে দিয়েছি। তো এই ফর্মুলাটা দেওয়ার পর কাস্টমার রিভিউ যা হয়েছে, কিছু কিছু কাস্টমারের প্রতি কেজি খাবারের মূল্য পঞ্চান্ন টাকা চলে এসেছে, কিছু কিছু কাস্টমারের খাবারের মূল্য বাউন্ন টাকা চলে এসেছে, কিছু কিছু কাস্টমারের খাবারের মূল্য সমান আসলেও সেই উপাদানগুলো নিতে অনেক প্রবলেম হচ্ছিল। ম্যাক্সিমাম উপাদান আমার কাছ থেকে নিতে হচ্ছিল এবং কুরিয়ার খরচ দিতে হচ্ছিল এবং তাদেরকে মিশ্রণ করতে হচ্ছিল। অনেকেই পারফেক্টভাবে মিশ্রণ করতে পারছিল না, অনেকেই এই উপাদানগুলো সংগ্রহ করতে পারছিল না এবং আমার কাছ থেকে যে উপাদানগুলো নিবে খুব অল্প পরিমাণ নিতে পারছিল না কিংবা অনেক বেশি পরিমাণ নিলেও কুরিয়ার খরচটা হয়ে যাচ্ছিল। তো অনেক তাদের প্রবলেমের কারণে, অনেকেই তাদের প্রবলেমের কারণে এবং খাবার খরচ বেশি হওয়ার কারণে আমাকে কিন্তু অফার করে যে আপু আপনি যেহেতু খাবারটা তৈরি করছেন, একেবারেই আপনি আমাদের খামারের উপর বেস করে ওইখান থেকে যদি খাবারটা তৈরি করে দেন তাহলে আমরা উপকৃত হব, কিংবা আপনার হাতে তৈরি খাবারটা আমরা নিতে চাই। সেই সময়ে আমি নিজে কিন্তু ডিসাইড করি যে হ্যাঁ, আমি তো খাবার তৈরি করছি, আমার খামার আছে, এই খামারের খাবারের পাশাপাশি যদি আমি তাদেরকে খাবার তৈরি করে দেই তাহলে খারাপ কি হয়, আমিও একটু পাইকারি রেটে সেই ম্যাটেরিয়ালসগুলো কিনতে পারলাম এবং শ্রমিক খরচও আমার কমে গেল, আমিও সেখান থেকে কিছু লাভবান হতে পারলাম, আমার প্রিয় খামারি ভাই বোনেরাও লাভবান হতে পারলো। আচ্ছা আপনারা বলেন তো যে আমি যদি আপনাকে একটা মেডিসিন দেই, ছোট্ট একটা মেডিসিন হয়তোবা এক কেজি, দুই কেজি, তিন কেজি, এই এক কেজি, দুই কেজি, তিন কেজি মেডিসিনের জন্য আমাকে কুরিয়ারে যেতে হবে। আর যখন আমি কুরিয়ারে যাব সেখানে আমার বাড়তি একটা সময় যাবে, কিংবা আপনি যখন ওই এক কেজি দুই কেজি মেডিসিনের জন্য কুরিয়ারে যাবেন আপনার বাড়তি সময় ব্যয় হবে এবং আপনাকে অন্যান্য ম্যাটেরিয়ালসগুলো কিনতে হবে এবং আপনাকে সেখানে সময় ব্যয় করতে হবে। তো এই সকল ঝামেলা যাতে করে পোহাতে না হয় এজন্য আমার প্রিয় যারা কাস্টমার ছিল তারা কিন্তু আমাকে বলেছে এবং তাদের পরামর্শে আমি এই কাজটা শুরু করি। তো এখন আমি যে আপনাদেরকে আমার হাতে তৈরি খাবার দিচ্ছি এবং বলছি যে পনেরো দিনের মধ্যে ডিম আসবে, আসলে আমার হাতে তৈরি খাবারের কি ম্যাজিক আছে, কিংবা আমার হাতে তৈরি খাবার যে কোনো কেউ নিলেই পনেরো দিন কিংবা এক মাসের মধ্যে ডিম আসবে? না, আমি আমার হাতে তৈরি খাবার দেওয়ার পাশাপাশি আপনাদের খামারের দায়িত্ব নিচ্ছি এবং আপনাদের খামারের সকল তথ্য প্রতিনিয়ত নিচ্ছি এবং সেই তথ্যের উপর ভিত্তি করে আমি আমার অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিচ্ছি। আমি বলছি আমি অনেক অভিজ্ঞ হয়ে গেছি, আমি আমার খামারটা যেভাবে পরিচালনা করি, আমি দীর্ঘ আট বছর থেকে যা শিখেছি তা আপনাদের খামারের উপর অ্যাপ্লাই করার চেষ্টা করছি। তো আপনাদের খামারে আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা এজন্যই করব যে আপনারা আমার কাস্টমার, আপনাদের খামারে আমার খাবার যাবে, কতদিন যাবে? আমি পনেরো দিন সময় নিলাম, এই পনেরো দিন কি শুধু আপনাদেরকে আমি খাবারটা দিব তাহলে লাভবান হব না? দীর্ঘদিন ধরে আপনাকে যদি আমি খাবারটা দিতে চাই তাহলে আপনার বিগত দিনের লসের যে মূল কারণ সেটা আমাকে অনুসন্ধান করতে হবে এবং আপনাকে লস থেকে বেরিয়ে আনার জন্য সর্বোচ্চ সাহায্য করতে হবে। আপনি যদি লস থেকে বেরিয়ে আসতে পারেন, আপনি যদি লাভবান হতে পারেন, তবেই আপনি দীর্ঘদিন ধরে আমার হাতে তৈরি খাবার নেবেন, আপনি সফল হবেন, পাশাপাশি আপনার মাধ্যমে আমি কিছুটা হলেও লাভবান হব। তো যারা এই সকল প্রশ্ন করেন, যারা এই সকল মন্তব্য সব সময় কমেন্ট বক্সে লেখেন, আশা করছি তাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর আপনারা যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন, যারা মনে করবেন যে আমাদের হাতে তৈরি খাবার নেবেন, তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য কিছু পরামর্শ থাকবে যে আপনারা অনভিজ্ঞ হতে পারেন, আপনারা নতুন হতে পারেন, কিন্তু যার দ্বারা খামারটা পরিচালনা করবেন তাকে অন্তত একটা বিষয় আপনারা অবগত করবেন যে আমরা যেভাবে বলি কিংবা সেই খামারে যে প্রবলেমগুলো হয়, সেই খামারের আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি, এগুলো যেন সঠিক ইনফরমেশনটা আমাদেরকে দেয়। মনে রাখবেন যে আপনার সঠিক ইনফরমেশনের ভিত্তিতে আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিতে পারবো। আপনার ইনফরমেশন যদি ভুল হয় আমাদের পরামর্শ ভুল হতে পারে, আপনার ইনফরমেশন যদি কারেক্ট হয় পরামর্শ কারেক্ট হতে পারে।